বিনা বেতনে আপনারা কতদিন এইভাবে চালাবেন?
সেটা তো বলা খুবই দুঃসাধ্য ব্যাপার। বিনা বেতনে আমাদের মাদ্রাসা কারো 2009 সাল থেকে, কারো 2000 সাল থেকে, কারো 2005 সাল থেকে এই মাদ্রাসাগুলো চলে আসছে। এগুলো প্রাইভেট ছিল, সকলা মুখ্যমন্ত্রীর কথা মতন ফর্ম ফিল আপ করে জমা করেছিল এবং অনুমোদনও পেয়েছে 2-3 বার ইন্সপেকশনের পরে।
আমরা West Bengal recognise unaided madrasa teachers welfare teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা রাজ্য কমিটির আমি সভাপতি মোহাম্মদ জরিফুল ইসলাম, আমার সঙ্গে আছেন সম্পাদক জামাল উদ্দিন আহমেদ সহ আমাদের রাজ্যের 23টি জেলার মধ্যে থেকে 5টি জেলা ব্যতি রেখে উত্তরবঙ্গে যদি আমি বলি দার্জিলিং, কালিম্পং বাদ এবং দক্ষিণবঙ্গে যদি আমি বলি 3টি জেলা বাদ, সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং কলকাতা। 18টি জেলার প্রতিনিধি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা 18টি জেলার প্রতিনিধির পক্ষ থেকে 11 জনের পারমিশন আমরা পেয়েছি। আমরা আজকে 11 জনের একটি প্রতিনিধি দল আমাদের যে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা দফতরের যিনি প্রধান সচিব আছেন CB Salim সাহেব, তেনাকে আমরা স্মারকলিপি দিয়েছি। মূলত 3টে এজেন্ডাকে সামনে রেখে ওনাকে স্মারকলিপি দিয়েছি এবং আমরা ওবায়দুর রহমান স্যার, তিনিও সেক্রেটারি সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা দপ্তর, তেনাকেও আমরা স্মারকলিপি দিয়েছি। আমাদের মূল দাবি হলো, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বা ওনার আদেশক্রমে যে নতুন করে 338টি মাদ্রাসা যে অনুমোদন হলো, সে অনুমোদন হওয়ার আজকে প্রায় 9 মাস অতিক্রান্ত হচ্ছে, অথচ আমরা এখনও সাম্মানিক যে বেতন সেটা আমরা পাচ্ছি না। শিক্ষক শিক্ষিকাদের এখনো অনুমোদন হয়নি এবং আমাদের বাচ্চাদের অন্য অন্য সুযোগ সুবিধা যা হয় অন্য অন্য স্কুলে, জুতো থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে মিড ডে মিলের সমস্যা, বইপত্র, এই সমস্যাগুলো রয়েছে। যাতে করে এই সমস্যাগুলো সমাধান হয় তার জন্য আজকে আমরা গোটা রাজ্যের পক্ষ থেকে 18টি জেলার প্রতিনিধির পক্ষ থেকে 11 জন প্রতিনিধি আমরা নবান্নে গিয়ে আমাদের CB Salim সাহেবকে আমরা স্মারকলিপি দিয়েছি এবং ওবায়দুর রহমান সাহেবকে আমরা স্মারকলিপি দিয়েছি, সেক্রেটারি তিনি। আজকে আমি ধন্যবাদ জানাবো আমাদের হাওড়া পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট নবান্নে আছে, তেনারা যথেষ্ট আমাদের সহযোগিতা করেছেন। তার জন্য আমি সংগঠনের পক্ষ থেকে আমরা প্রত্যেক যারা আজকে আমাদের গাইড করেছেন, সিকিউরিটি দিয়েছেন, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি CB Salim সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিষয়টি নিয়ে আমরা চিন্তিত এবং আমরা বিষয়টি নিয়ে আমরা বারবার চেষ্টা করছি যাতে আপনাদের এই সমস্যার সমাধান হয়। সর্বোপরি আমি অনুরোধ করব সংগঠনের পক্ষ থেকে আমাদের মাদ্রাসা পূর্ণাঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মাদ্রাসা পূর্ণাঙ্গ মন্ত্রী এবং পাশাপাশি CB Salim তিনি এই দপ্তরের প্রধান সচিব, তাই আমি আশা করব এই সমস্যাটা তেনারা যাতে সমাধান করে, নইলে আমরা আগামী দিনে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন নামতে বাধ্য হব।
তিনি কি আশ্বাস দিয়েছেন?
আমাদের CB Salim সাহেব তিনি বললেন যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি উপর মহলে এবং যাতে করে আপনারা মানে ইলেকশনের আগেই যাতে আপনারা কিছু সুরাহা পান, আপনাদের সমস্যার সমাধান হয়, এটা উনি আশ্বস্ত করেছেন। আমরা আশ্বস্ত মুখের কথায় আমরা কোনোদিনও শান্ত হব না। যতদিন পর্যন্ত গ্যাজেট বের না হয়, নোটিফিকেশন বের না হয়, ততদিন পর্যন্ত আমরা বারংবার বিভিন্ন দপ্তরে যাব, ডিএমইতে যাব, আমরা আব্দুল সাত্তার সাহেবের কাছে যাব, এরাও আমরা স্মারকলিপি তেনাকেও দিয়েছি, আমরা পিসি সেলিম সাহেবের কাছে যাব, আমরা ওবায়দুল স্যারের কাছে যাব, সর্বোপরি মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি গোটা রাজ্যের পক্ষ থেকে, যাতে করে তিনি আমাদের এই সমস্যাটা সমাধান করেন।
আপনারা এখন মাদ্রাসায় কি কি পান?
আমরা বর্তমানে সরকার যে আমাদের অনুমোদন দিয়েছে গত 24 সালে, এই যে 24 সালের নভেম্বর মাস থেকে, নভেম্বরে আমার স্কুল অনুমোদন হয়েছে, কারো ডিসেম্বরে হয়েছে, লাস্ট মার্চ মাস পর্যন্ত গোটা রাজ্যে 18টি জেলায় 338টি madrasa অনুমোদন হয়েছে। আমরা পাওয়ার মধ্যে পেয়েছি বাচ্চাদের স্কলারশিপের জন্য যে আইডি পাসওয়ার্ড আমরা পেয়েছি, অনেক স্কুলের ডাইস থেকে বাংলা পোর্টালটা আমরা পেয়েছি। আমরা এখনো বইপত্র পাচ্ছি না, ছাত্রদের কোনো সরঞ্জাম যেটা হয় জুতো ব্যাগ জামা সেটা পাচ্ছি না, সর্বোপরি শিক্ষকদের সাম্মানিকটা এখনো পাওয়া দিচ্ছে না, এর জন্য আমরা খুব চিন্তিত।
Mid day meal
mid day মিলও দেওয়া হয় না,
শুধু কি দিচ্ছে তাহলে সরকার?
শুধু আমাদের অনুমোদনটা দিয়েছে, একটা কাগজ যা হয় রিকগনাইজ লেটারটা আমরা পেয়েছি, ইন্ডেক্স নাম্বারটা আমরা পেয়েছি, এবং বাচ্চাদের স্কলারশিপের জন্য আমরা আইডি পাসওয়ার্ডটা পেয়েছি, সে কাজ চলছে, এবং সঙ্গে আমরা পেয়েছি ডাইস কোড আর বাংলা পোর্টাল। এছাড়া অন্য কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি। যাতে অনতিবিলম্বে ইলেকশনের মতো কাজ করবে, তার আগে যাতে আমাদের এই সমস্যার সমাধান হয় তার জন্য আমরা।
বিনা বেতনে আপনারা কতদিন এইভাবে চালাবেন?
সেটা তো বলা খুবই দুঃসাধ্য ব্যাপার। বিনা বেতনে আমাদের মাদ্রাসা কারো 2009 সাল থেকে, কারো 2000 সাল থেকে, কারো 2005 সাল থেকে এই মাদ্রাসাগুলো চলে আসছে। এগুলো প্রাইভেট ছিল, সকলে মুখ্যমন্ত্রীর কথা মতন ফর্ম ফিল আপ করে জমা করেছিল এবং অনুমোদনও পেয়েছে 2-3 বার ইন্সপেকশনের পরে। কিন্তু সবাই কেউ 10 কিলোমিটার, কেউ 5 কিলোমিটার দূর দূরান্ত থেকে মাস্টাররা শিক্ষকরা এসে তাদের সংসার আছে, তাদের পারিবারিক সমস্যা আছে, সেইগুলো অতিক্রম করে বিনা বেতনে আমরা চালিয়ে আসছি। আমরা চাই দ্রুত যাতে টিচার অ্যাপ্রুভাল সহ বেতনের ব্যবস্থা হয়।
তা কি বললো পি সেলিম সাহেব?
উনি একটু আশ্বাস দিয়েছে যে এটা আমরা আলোচনা ইতিপূর্বে করেছি, যেহেতু 235টা এই সরকার আসার পরে অনুমোদন দিয়েছিল, তারা বেতন পাচ্ছে, সেই জন্য
আপনারা সেই লিস্টেই ছিলেন কি?
না আমরা সেই লিস্টে ছিলাম না, তারপরেই তখন ইন্সপেকশনে ছিলাম, কিন্তু তারপরে অনুমোদনটা আমাদের 2024 সালে নভেম্বর ডিসেম্বর মাসে আমাদের দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওনারা কতদিন পরে মাইনে পেলো, মানে অনুমোদন পেলো?
তারা 2013 সালে অনুমোদন পাওয়ার পর 2021 সালে তারা বেতন পায়।
যারা আগে পেয়েছে 13 সালে অনুমোদন হয়েছে, 21 সালে বেতন পাচ্ছে।
এরকম হয়েছে।
তাহলে আপনারা 24 সাল থেকে চালু করেছেন, মানে কতদিন পরে আশা করছেন?
আমরা একসাথেই কাজ করছিলাম, কিন্তু দুর্ভাগ্য অনুমোদনটা আমরা 24 সালে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে অনুমোদন পেয়েছেন 24 সালে।
আমাদেরও সব ঠিকঠাক ছিল, ওনারা একটা কেস করেছিল, কেস করার সেই সময় হাইকোর্টে একটা কেস হয় 235টা পাওয়ার পরে যে আমাদের সমকাজে সমবেতন দিতে হবে, যার ফলে সেইটা বন্ধ রেখেছিল মাঝখানে। আবার 24 সালে আমাদের সেলিম সাহেব আসার পরে আমরা দেখলাম একটা নতুন নোটিফিকেশন জারি হয় মুখ্যমন্ত্রীর কথা মতন 700 মাত্র অনুমোদন দেবে বলে। সেই এতে আমরা আশা নিয়ে আছি যে তাদেরও দিয়েছে, আমাদেরও দ্রুত শুরু হওয়া হবে
আপনারা আশা করছেন যে পাবেন, এটা ভাবছেন?
আশা তো রাখছি, সেই জন্য বারবার দপ্তরে যাচ্ছি, কিন্তু ডিসেম্বর পর্যন্ত আমরা দেখব, যদি না পাই তাহলে আমাদের বৃহত্তর আন্দোলন এবং আগামী দিনে সংখ্যালঘু যারা আমাদের নেতৃত্ব আছে তাদের সঙ্গেও আলোচনা চলছে, তারাও আমাদের সঙ্গে বলেছে যে আমাদের সঙ্গে সায় দেবে। ডিসেম্বর পর্যন্ত আমরা দেখছি, যদি কিছু না সুরা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
মানে কি আন্দোলন করবেন বলে টার্গেট আছে?
আমাদের যা যা গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে লিডার, এখন বর্তমানে আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে যারা লিডার আছে, সংখ্যালঘু সম্প্রদায়ের যারা লিডার বলে আমরা মানি, তাদের সঙ্গেও আমাদের প্রতিনিয়ত আলোচনা চলছে। আমরা যেহেতু শিক্ষক, আমাদের তরফ থেকে আমরা দপ্তরে যাচ্ছি, কিন্তু যতক্ষণ না হবে ডিসেম্বর পর্যন্ত, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত টিচার অ্যাপ্রুভালের নোটিফিকেশান যত জারি না হলে আমরা অবশ্যই, তারা বলেছে আমাদের সঙ্গে সাথ দিয়ে আগামী 26 সালের আগে আমরা বৃহত্তর আন্দোলন, সে nabanno obhijaan হোক, কালীঘাট অভিযান হোক, আর বিকাশ ভবন অভিযান হোক, যেভাবে করলে হয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা অবশ্যই রাস্তায় নামব।
আপনাদের এই যে আপনারা যে এই যে অনুমোদন এই আনএডেড মাদ্রাসায় এসেছেন, এখন আপাতত আপনাদের এই সংগঠনে কতজন, কতটা madrasa আছে
আমাদের 338টাই আমাদের আছে। আর একটা কথা বলি, হ্যাঁ রাজ্যব্যাপী আমাদের আছে, আমাদের 338টা মাদ্রাসার পক্ষ থেকে যে যেভাবে পাচ্ছে দপ্তরে যাচ্ছে, তারাও চেষ্টা করছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে সকলার প্রচেষ্টা এবং সম্মিলিত অবদান একটাই, কেউ নিজের স্বার্থে যায় না, একটাই মাত্র স্বার্থ উদ্দেশ্য টিচার অ্যাপ্রুভাল এবং ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা, এইটুকু সবাই চেষ্টা করছে, আমরাও তাদের মতন চেষ্টা চালাচ্ছি।
রাজ্যব্যাপী? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামালউদ্দিন আহমেদ। আমাদের আজকের যারা দূর দূরান্ত থেকে এসছে, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা দেখেছেন আমাদের প্রায় 100 প্রতিনিধি আজকের এখানে উপস্থিত হয়েছে। এবং আজকের জানতে পারলাম না কি উদ্দেশ্যে আমাদের সিকিউরিটি অ্যালার্টের ভিতরে থাকতে হলো, তবে যাই হোক আমাদের হাওড়া জেলার পুলিশ যে সিকিউরিটি গার্ড ছিল আমাদের সঙ্গে সুন্দর ব্যবহার করেছে এবং এই পর্যন্ত আমাদের আগিয়েও দিয়েছে, প্রথম থেকেই সহযোগিতা করেছে, এখনো পর্যন্ত করেছে, তার জন্য আমাদের পুলিশ কমিশনার সাহেবকে অসংখ্য ধন্যবাদ।